আমরা প্রতিদিন যে ইলেকট্রিক তার, মোবাইল ফোন, ওয়াটার লাইন, এমনকি কয়েন ব্যবহার করি, এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হল তামা। কিন্তু কখনো ভেবেছেন এই তামা কোথা থেকে আসে? মাটির হাজার ফুট নিচে লুকিয়ে থাকা আকরিক কিভাবে লাল চকমকে ধাতুতে রূপ নেয়? আজকের ভিডিওতে আমরা দেখব তামা তৈরির পুরো যাত্রা, মাটি থেকে কারখানা আর কারখানা থেকে আপনার ঘর পর্যন্ত। তামা মানব সভ্যতার প্রথম ব্যবহৃত ধাতু। খ্রিস্টপূর্ব প্রায় ৯,০০০ বছর আগেই মানুষ তামা দিয়ে অস্ত্র, অলঙ্কার বানাতে শুরু করে। এজন্যই ইতিহাসে ৪,০০০ থেকে ৩,০০০ খ্রিস্টপূর্ব সময়কে বলা হয় কপার এজ। মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু সভ্যতায় তামার তৈরি অস্ত্রপাতি ছিল সভ্যতার মাপকাঠি। আজও ঠিক সেভাবেই তামা আধুনিক প্রযুক্তির ভিত্তি। তামা আসে আকরিক থেকে, যাকে বলা হয় কপার অর। পৃথিবীর বড় বড় কপার খনি পাওয়া যায় চিলি, পেরু, চায়না, USA ও অস্ট্রেলিয়ায়। তামা তৈরির প্রথম ধাপ হল মাইনিং। মহাকায় ওপেন পিট মাইনে বিশাল ড্রিল দিয়ে পাথর ছিদ্র করা হয়। এরপর বিস্ফোরণ ঘটিয়ে পুরো অঞ্চল ভেঙে ফেলা হয়। কয়েক টন ওজনের ট্রাক এই ভাঙা পাথর নিয়ে যায় প্রসেসিং প্ল্যান্টে। এসব পাথরের মাত্র ১%-এরও কম থাকে খাঁটি তামা, বাকি সবই বর্জ্য। খনি থেকে আনা আকরিক প্রথমে ক্রাশারে ফেলে ছোট ছোট টুকরো করা হয়। এরপর গ্রাইন্ডিং মিলে আকরিক পাউডারের মতো সূক্ষ্ম করা হয়। এখন শুরু হয় ফ্লোটেশন প্রক্রিয়া। বিশেষ কেমিক্যাল ও বাতাস মিশিয়ে পানিতে ডোবানো হলে তামার কণা বুদবুদের সঙ্গে উপরে উঠে আসে আর বাকি বর্জ্য নিচে থেকে যায়। এই ধাপে তামার ১% থেকে বেড়ে ৩০% দাঁড়ায়। কনসেন্ট্রেটেড কপার এখন পাঠানো হয় স্মেল্টিং ফার্নেসে, যেখানে তাপমাত্রা থাকে ১২০০ থেকে ১৩০০ ডিগ্রি সেলসিয়াস। এই ভাট্টিতে আকরিক গলে গিয়ে দুই অংশে ভাগ হয়। উপরের ভাগে স্ল্যাগ বা বর্জ্য, নিচে লাল গলিত কপার, যাকে বলা হয় ম্যাট। পরের ধাপে এই ম্যাট আবার অক্সিজেনে দিয়ে গরম করে আরও বিশুদ্ধ তামায় রূপান্তর করা হয়, যাকে বলে ব্লিস্টার কপার। এর বিশুদ্ধতা প্রায় ৯৮%।
এবার আসে সবচেয়ে বৈজ্ঞানিক ধাপ, ইলেকট্রোলাইসিস। ব্লিস্টার কপারকে আনোড করা হয় আর উচ্চ বিশুদ্ধ তাপমাত্রার পাতকে ক্যাথোড। কপার সালফেটের দ্রবণে বিদ্যুৎ প্রবাহিত করা হলে তামার আয়ন আনোড থেকে বিচ্ছিন্ন হয়ে ক্যাথোডে লেগে যায়। এইভাবে পাওয়া যায় 99.99% বিশুদ্ধ ক্যাথোড কপার, যা ইলেকট্রনিক্সের সবচেয়ে ব্যবহৃত ধাতু। বিশুদ্ধ ক্যাথোড কপার এখন গলিয়ে তৈরি করা হয় কপার রড। এই রডকে গরম করে লম্বা লম্বা তার বানানো হয়, যা বিদ্যুতের তারের মূল উপাদান। এছাড়া এক্সট্রুশন মেশিনের চাপ দিয়ে তৈরি করা হয় কপার পাইপ, যা ভবনের পানির লাইন, গ্যাস লাইন ও কুলিং সিস্টেমে ব্যবহৃত হয়। Electronic circuit, coil, transformer, motor সবকিছুতেই তামা অপরিহার্য। এখন প্রশ্ন হচ্ছে, কেন তামা এত গুরুত্বপূর্ণ? এটি বিশ্বের সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী ধাতুগুলোর একটি। জং ধরে না, নমনীয় ও আকার দেয়া সহজ। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে, যার ফলে সব ক্ষেত্রেই তামা অপরিবর্তনীয়। আপনি কি জানেন ইতিহাসে যত তামা উত্তোলন করা হয়েছে তার প্রায় ৮০% এখনও ব্যবহৃত হচ্ছে? কারণ তামা রিসাইক্লিং করলে গুণগত মান একদমই কমে না। পুরনো তার, পাইপ, মোটরের কয়েল সবকিছু গলিয়ে আবার নতুন কপার বার বানানো যায়। এর ফলে খনি কম খনন করতে হয় এবং পরিবেশও বাঁচে। তামার যাত্রা সত্যিই অবিশ্বাস্য। আশা করি আজ তামা সম্পর্কে আপনার নতুন ধারণা হয়েছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আরও এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।